না, কালকে রাত্রে।
হ্যাঁ,
সকালে আমি ঘুমাইছিলাম, তখন কি আর ধরতে পারিনি।
অনেকবারই ফোন দিচ্ছি, কালকে দিলাম, আজকে সকাল থেকে দিয়ে আসছি।
খালা খালার কাছে ফোন ছিল আর ফোন অফ করা ছিল, তো যখন তখন ফোন দিলে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রসের ফোন আলাপ, প্রেমের সেই মধুর ফোন আলাপ। তো যে যেখান থেকে ফোন আলাপটা দেখতে আসছেন অবশ্যই অবশ্যই সবাই একটু ধৈর্য সহকারে আজকে ফোনটা দেখে যাবেন, তাহলে খুবই মজা পাবেন। তো বন্ধুরা, যে যেখান থেকে ফোন আলাপটা দেখতেছেন একটু লাস্ট পর্যন্ত শুনে যাবেন, কেননা সেই প্রেমের মধুর ফোন আলাপ আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো যে যেখান থেকে ফোন আলাপটা দেখতে আসছেন একটু ধৈর্য সহকারে ফোন আলাপটা শুনবেন, তাহলে খুবই মজা পাবেন। আর আজকের ফোন আলাপটা এত সুন্দর, যে শুনবে সেই মজা পাবে। তো বন্ধুরা চলুন সেই প্রেমের মজার ফোন আলাপটাকে একটু শুনে আসি।
কে কেউ এসেছে নাকি?
হ্যালো, না তার শেষ হয়ে গেছে। ওই আমার আবার খালার সাথে কথা বলবো তো তার জন্য।
তোমার কোনো সমস্যা হচ্ছে এখন কথা বলছি তা?
না,
তোমাকে ফোন দিলে পাই না সব সময়, ঠিক আছে?
হ্যাঁ, সবসময় আম্মুর কাছে থাকে, খালার কাছে থাকে, বেশিরভাগ খালার কাছে থাকতে।
তুমি একটা টাইম দাও না, আমি সেই টাইমে তোমাকে সবসময় ফোন দেবো।
কাল এগারোটা ফোন দিয়েছিলেন আপনি?
হ্যাঁ,
এগারোটার সময় ফোন দিয়েছিলেন কালকে?
কবে? আজকে?
না, কালকে রাত্রে।
হ্যাঁ,
সকালে আমি ঘুমাইছিলাম, তখন কি আর ধরতে পারিনি।
অনেকবারই ফোন দিচ্ছি, কালকে দিলাম, আজকে সকাল থেকে দিয়ে আসছি।
খালা খালার কাছে ফোন ছিল আর ফোন অফ করা ছিল, তো যখন তখন ফোন দিলে খালা ধরে ধরে কথা বলে।
হুম, সমস্যা নেই, তুমি ফোন দিলে একবার দেবো, তুমি যদি দেখো সমস্যা হচ্ছে আমাকে মিস কল দিও, ঠিক আছে? তাহলে মনে করো আমি ব্যাক করবো, আর ফোন ধরার দরকার নেই সমস্যা হলে।
হ্যাঁ, বলছি কি সেট কখন কখন থাকে জানেন?
কখন?
সেট থেকে আমার কাছে দিনে মানে রাত্রিরে কম থাকে থাকে রাত্রিরে মানে আম্মুর কাছে সেট থেকে, আমার খালাদের বাসা থেকে আর আমি বাসা থেকে একা। সেট খালা
ঠিক আছে, দিনের বেলায় দেবো।
হ্যাঁ, দিনের বেলায় দিলেই যখন তখন আমি তো ধরতে পারবো, আমার কাছে থাকলেও আমি আম্মুর কাছে নিয়ে কথা বলতে পারবো, কিন্তু রাত্রে কথা বলতে পারবো না, কারণ রাত্রে আম্মুর কাছে থাকছে।
তা কি আমার সাথে এখন তো প্রেম করতেছো করতেছো না?
কি
কিছু না,
হ্যালো, বলেন কি বলতেছিলেন?
কিছু বলিনি তো।
একটা কথা বলতেছি আমি, শুনবেন?
হ্যাঁ
একটা কথা বলতেছি, শুনবেন?
বলো
আপনার সাথে আমি প্রেম করতে পারি, কিন্তু তিনটে শর্ত আছে। তিনটে শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে আপনার সাথে আমি প্রেম করবো,
বলো।
আপনার সাথে আমি দেখাও করবো, বুঝতে পারছেন? তো তিনটে অপশন মানে মানতে হবে আমার।
হ্যাঁ, আবার বলো প্রথম থেকে।
বলতেছি কি, আপনি যদি আমার সাথে প্রেম করেন আর আমি আপনার সাথে করবো, হয়তো আপনাকে দেখা করবেন, দেখি আমি তোমার সাথে দেখাও করতে চাই, তাও আমি করবো,
হুম, তা
কিন্তু তিনটে শর্ত আছে। তিনটে শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে আপনার সাথে আমি প্রেম করবো।
বলো কি কি শর্ত?
প্রথম শর্ত হচ্ছে কি, আপনি রাত্রে ফোন দেবেন না, আমি যখন ফোন দেবো তখন আপনি ব্যাক করবেন।
ঠিক আছে, রাতে ফোন।
আর দ্বিতীয় শর্ত কি, মানে আমার কথা মানে আমাদের গ্রামে কারো কাছে জিজ্ঞাসা করবেন না।
ওকে, জিজ্ঞেস করবো না।
আর তৃতীয় তৃতীয় শর্ত হচ্ছে পাশে যদি কেউ থাকে তাহলে কথা বলবেন না।
বুঝতে পারলাম না লাস্টেরটা।
বলতেছি কি, যদি পাশে কেউ থাকে, আপনার বন্ধু বা আপনার কেউ থাকে, তাহলে কথা বলবেন না,
ওকে, এই শর্ত, এর তো কোনো ব্যাপারই না।
একা কথা বলবেন। তুমি এই গেল শর্ত যদি মানতে পারেন তাহলে আপনার সাথে আমি প্রেম করবো।
স্কুল খুললি বুঝে দিবানি মেয়েরে আমি মজা
ঠিক আছে, মানলাম।
বুঝে দিবানি কিরাম টেনে পরে দুধে লাল করে দেবো।
তাহলে কি রিলেশন করতেছো তো?
আপনি যেন ভুলেও যেন আমাদের গ্রামে যেন আসেন না, তাহলে হলে আপনি অনেক বিপদে পড়বেন।
ঠিক আছে, আসবো না, সমস্যা নেই।
কারণ জানেন কি, আমার মা মামারা অনেক খারাপ, কারণ যখন তখন কারোর কিছু করে ফেলতে পারে। বিশ্বাস না হয় আমার মামাদের কথা কারো কাছে জিজ্ঞাসা করে দেখেন।
ঠিক আছে, তুমি দুটো নামা, এরপরে আমি দুটো নামাবো না। তা লাগা। আচ্ছা, তাহলে তুমি বললে দেখা করবে আমার সাথে পিয়া?
দেখা আমার সময় হলে আপনার সাথে আমি বলবো না যে আমি দেখা করবো সাথে।
ঠিক আছে, সময় হলেই বইলো।
কারণ আমার
হ্যাঁ,
দেখা করার সময় হয় না, যখন মা আম্মুরা যখন বাসায় থাকে না, তখন যদি একা থাকে দিনের বেলা হয়তো তখন দেখা করতে পারবো
দিনের বেলা
না হোক বা সন্ধ্যার দিকে হোক। আমি গিয়েছিলাম কালকে আপনাদের বাসারও মেয়ে এয়ারপোর্টেরও মেয়েগুলো বেশি।
কই আয় যা, কই আয়, ষোলোটা হয়েছে, কই আসবি না? আচ্ছা শোনো পিয়া,
হুম, বলেন।
তোমার সাথে যে দেখা করব বাসায় নাকি তোমার?
না, বাসায় না,
তাহলে কোথায়?
যশোরে দেখা করতে হবে।
যশোর কোন জায়গায়?
আচ্ছা।
এই লাল কোটের সাথে।
হ্যাঁ, সমস্যা নেই, করবো।
যখন আমার সময় হবে আমি বলতেছি।
আচ্ছা পিয়া,
অন্তত। জি বলেন।
আমি যেদিন আমি যেদিন তোমাকে প্রথম সকালে ফোন দিই, ঠিক আছে?
জি।
আমি কখন ফোন দিচ্ছি? সকালবেলা না নয়টার পরে?
জি জি।
নয়টা না আটটা, ওই দিন তোমাদের বাসার সামনে থেকে আমি ফোন দিচ্ছি, বুঝেছো?
ও।
আর মনে করো আমার ফোনটা যখন আমি ফোন দিছি তখন কোথায় ছিল মনে আছে তোমার? ওই দিন তোমাদের বাসায় খোয়া ভাঙতে আসছিল গাড়ি, জানো তা?
ও। হ্যালো।
পিয়া,
আম্মু এসে একটু পরে ফোন দিচ্ছি।
কি কথা বলছো না?
মা এসে একটু পরে ফোন দিচ্ছি।
বুঝতে পারলাম না।
বলতেছে কি মা এসে একটু পরে ফোন দিচ্ছি।
তো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন শুনলে আজকের ফোন আলাপ? কেননা প্রেমের সেই মধুর ফোন আলাপ আজকে আপনাদের উপহার দিচ্ছি। যদি শুনে থাকেন অবশ্যই জানি মজা পেয়েছেন, কেননা এত সুন্দর ফোন আলাপ, প্রেমের সেই রসের রসের কথা রয়েছে। তো মজা পেয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলে আরও ফোন আলাপ আছে, দেখে আসতে পারেন। আর আজকে ফোন আলাপ শুনে যদি মজা পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।